হ্যাঁ হুজুর সাহেব, কোথায় যাবেন? আসেন, ভিতরে যাবেন? স্টেপ করতে কই? সাবধানে আসেন, সাবধানে আসেন। কোথায় যাবেন? সামনে আসেন।
হাজিনগর যাব।
হ্যাঁ হ্যাঁ, হাজিনগর।
হাজিনগর।
এটা কি স্টাফ কোয়ার্টারের ভিতরে? এই রোদ্রের মধ্যে হাঁটতেছেন, কই গেছিলেন কোথায়?
মাদ্রাসার দিকে যাইতেছি।
বাসার দিকে যাবেন? আচ্ছা আসেন। মানে স্টাফ কোয়ার্টার দিয়ে ডান দিকে ঢুকবো?
না, বামে।
বামে কোন দিকে?
বামে।
মানে তাহলে আমি স্টাফ কোয়ার্টার নামাই দিলে হবে না?
আপনি কষ্ট করে দরকার নেই।
আচ্ছা উঠেন উঠেন, সমস্যা না, আমি যাবো ওদিকে। আসেন আসেন আসেন। বিসমিল্লাহ। দাঁড়ান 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 দাঁড়ান।
শুক্রিয়া আঙ্কেল।
নাম কি?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন, ও আচ্ছা। এদিক দিয়ে তো মনে হয় যাওয়া যায় না রাস্তা ইয়া। আর কোন মাদ্রাসায় পড়েন?
তারাবো।
তারাবো বিশ্ব রোড, ওইখান থেকে হাইটে আসছেন? ইস রে, আরেকটু আগে আমি দেখলে, আমি দেখছি যে আপনি হাইটে আসতেছেন, এর জন্য দাঁড়াইলাম আমি এখানে। ঠিক আছে, ভালো থাকেন। গ্রামের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।